ও KGF style, KGF থেকেও ভয়ঙ্কর জিনিস এটা। এইটা হচ্ছে ফ্রি ফায়ারের নতুন ইমোট, যার নাম হচ্ছে গিয়ে ম্যাক্স ফায়ার পাওয়ার। ফেডেড হুইলে এই ইমোটটা বর্তমানে গেমের ভিতরে আছে। What a emote বাবু মশাই, আবার দেখার মন চাচ্ছে আমার। জিনিসটা দেখতে অদ্ভুত লেভেলের, জিনিসটা দেখতে মারাত্মক লেভেলের, জিনিসটা দেখতে ভয়ানক লেভেলের। এই জিনিসটা আসলেই মনোমুগ্ধকর এন্ড আমি এই জিনিসটার প্রতি অনেক বেশি ফ্যান হয়ে গেছি। একটা জিনিস তোমাদেরকে দেখিয়ে ফেলি, এই ইমোটটার কয়জন মানুষের পছন্দ হয়েছে তোমরা যদি নিচের দিকে একটু উইশ লিস্টে খেয়াল করো তাহলে এটা হচ্ছে গিয়ে 265K, মানে 2,65,000 মানুষের হচ্ছে গিয়ে পছন্দ হয়েছে এবং এটা উইশ লিস্টে রেখে দিয়েছে ওরা, যারা কিনতে পারছে না। সো যারা যারা কিনতে চাচ্ছ, যদি ডায়মন্ড কেনার জন্য একটা ভরসাযোগ্য একটা ওয়েবসাইট খুঁজছো, টপ আপ বাজ হতে পারে তোমাদের জন্য পারফেক্ট একটা চয়েস। আজকে video sponsor top up Buzz, topupbuzz.com। এটা 100% ট্রাস্টেড ডায়মন্ড টপ আপ একটা ওয়েবসাইট, যেখানে 24 ঘন্টা এআই এর মাধ্যমে দিন রাত ডায়মন্ড টপ আপ করা হয়। সো যারা যারা ডায়মন্ড টপ আপ করতে চাও নিশ্চিন্ত মনে এই ওয়েবসাইট থেকে ডায়মন্ড টপ আপ করতে পারো। পিন কমেন্টে এই ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে। সো বর্তমানে আমার কাছে ডায়মন্ড তো আছে, এখন আমি এই ডায়মন্ডগুলা এখানে ইনভেস্ট করবো এবং আমার লাকটা একটু যাচাই করতে চাচ্ছি। ফ্রি ফায়ার আমার কাছ থেকে কত ডায়মন্ড রাখছে ভাই। বাদ দিয়ে দিচ্ছি এই দুটো জিনিস, বুম। আর এখন লাকটাকে যাচাই করার টাইম চলে আসে। Here we go, first spin 9 ডায়মন্ডের, অ্যান্ড ফার্স্ট স্পিনে দিয়ে দিচ্ছে ওরা। এটা অনেক বেশি চমৎকার হতো যদি ফার্স্ট স্পিনে আমি পেয়ে যেতাম, বাট ফ্রি ফায়ার এতটাও বোকা নয় যে তারা ডায়মন্ড খরচ না করিয়ে চমৎকার লেভেলে একটা জিনিস আমাকে দান করে দিবে না। হ্যাঁ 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 হ্যাঁ, আমার মনে হয় সবগুলো স্পিনই বোধহয় আমার দেওয়া লাগবে। হেই, এটা জিনিসটা তো জোস দেখতে হবে। এটা জিনিসটা আসলে কি, এটা কি লাশের কি জানি, হতে পারে লাশের স্কিন হতে পারে। যাই হোক, মোটামুটি ডায়মন্ড নিয়ে ফেলেছে। আরও 4টার মতো বক্স বাকি আছে যেগুলা দিতে ফ্রি ফায়ার অনেক কষ্ট হচ্ছে। 149 ডায়মন্ড স্পিন, এটা 149 ডায়মন্ড আমি হচ্ছে গিয়ে এই লাঠিটা পেয়েছি। দেন হচ্ছে গিয়ে 199 ডায়মন্ডে কি, ও না ভাই, 199 ডায়মন্ড হচ্ছে গিয়ে, ও ওয়াও ওয়াও ফ্রি ফায়ার এত কিপটা কবে থেকে হয়ে গেলে বাবু মশাই। এন্ড আমি পেয়ে গিয়েছি চমৎকার এই নতুন ও KGF Style, KGF থেকেও ভয়ঙ্কর জিনিস এটা। এটা কি প্লে করা জানি? ইয়েস, KGF থেকেও ওভার পাওয়ার একটা জিনিস বর্তমানে আমার হাতে আছে এবং এইটা আমি কিনে ফেলেছি। কত ডায়মন্ড গেল হিসাব করে একটু দেখা লাগবে। ইমোটে আসলাম এন্ড এটাকে ইকুইপ করার জন্য আমি বাদ দিচ্ছি হচ্ছে কি ভুইয়ার এই ইমোটটা আনইকুইপ করে দিলাম এটা। এন্ড এখানে আমি বসিয়ে দিচ্ছি হচ্ছে কি নতুন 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 max power emote. Holy moly, look at that, ভাই sub, KGF fail, KGF fail.
When it comes to the Garcias, I'm the good boy.
So আমরা কি KGF এর এই তাণ্ডবটা ম্যাচের ভিতরে কি চালাতে পারি?
Don't believe Shiro. When it comes to the Garcias, I'm the good boy.
হ্যাঁ হ্যাঁ, what do think boys? R diamond কত গিয়েছে একটু হিসাব করে নিও, মেবি 1100 ডায়মন্ডের মতো গিয়েছে বোধহয়, যতটা দেওয়া উচিত আর কি, পারফেক্টই গিয়েছে। তো মিশন শুরুর আগে হচ্ছে কি আমরা ড্রেস চেঞ্জ করে ফেলেছি। এই ড্রেসের একটা স্পেশাল জিনিস আছে, এই ড্রেসটা বর্তমানে এখনো গেমে অ্যাভেলেবল নেই। এটাকে একবার রেয়ার বলতে পারো, যেটা দু একদিন পরে হচ্ছে সবার কাছে অ্যাভেলেবল হয়ে যাবে। সো এই ড্রেসটা পরে হচ্ছে কি আমরা মেইনলি আজকের চ্যালেঞ্জটা করতে যাচ্ছি, যেটা হতে চলেছে প্রত্যেকটা কিলের পরে এই ম্যাক্স ফায়ার পাওয়ার ইমোটটা আমরা ইউজ করব।
Don't believe Shiro. When it comes to the Garcias, I'm the
Let's do this. হ্যাঁ, আমি এটা কাজ করতে পারি তো, এদেরকে কি এইখানে ইমোটটা দেখাবো? কেউ কি আমার ইমোট দেখে প্রেমে পড়ছো? না, কারো কোনো বিকারই নেই। নতুন নতুন, ও ইয়েস ইয়েস, বিকার নেই মানে ভাই এত চমৎকার একটা ইমোট ওদের পছন্দ হবে না, এটা হতেই পারে না। দেখো দুই একজনে, ও আমি অনেকগুলো জনসাধারণ একত্রিত করতে পেরেছি। ওয়াও, অনেক দর্শক এইখানে যাদের ইমোটটা পছন্দ হয়েছে। হ্যালো বয়েজ, হ্যালো, ইয়ে ইয়ে ইয়ে। সো মিশন খুবই সিম্পল, খুবই সিম্পল বলতে খুবই সিম্পল।
Battle Royale. Battle in style.
প্রত্যেকটা কিলের সাথে সাথে আমরা এই ইমোট দিয়ে এনিমির লাশের উপরে তাণ্ডব করব। এ হচ্ছে কি আমার সিম্পল মিশন। আশা করছি এই সিম্পল মিশন করতে গিয়ে আমার বেশি পেরেশানি হবে না। একজন হচ্ছে কি আমার প্ল্যানটা পছন্দ হয়েছে বোধহয়। এটা কি আমার সাথে নাকি আমার নিচে? এটা কি আমার আগে পৌঁছাবে? সম্ভবত আমার আগে হচ্ছে কি ল্যান্ডিং করে ফেলছে ও। আমি একটা জিনিস হাতে নিয়ে রাখতে চাচ্ছি, এটা আমার জরুরি বলে আমার বিশ্বাস। <laughs> আমি জানতাম, আমি রেডি ছিলাম, আমি রেডি ছিলাম, আমি রেডি ছিলাম এটার জন্য। <laughs> ওই ওই ওই, তাড়া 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 তাড়া, চলে গেলে কেন? আমি এতটা এক্সাইটেড হয়ে গেছিলাম যে আমি দেখাই নাই। Okay okay okay, late but not too late. Hopefully দেখেছো। না ভাই, এই যে চ্যালেঞ্জ না করতে না করতে হচ্ছে গিয়ে জিনিসগুলো মাথায় থাকছে না। আমি কত সুযোগ পেয়েছিলাম, কত সময় পেয়েছিলাম ইমোটটা ওকে দেখানোর, বাট ভুলে গেছি আমি। ও আরেকবার আসো, আমি আরেকবার তো একটু ওকে মারতে পারি।
নাও তোমাকে আমি দেখাবো ইমোটটা। ইয়ে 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 ইয়ে। যাই হোক, কোনো রকমে এনিমিটাকে আমি ইমোটা দেখাতে সক্ষম হয়েছি। তারপর ফুল এরিয়াটা আমি একটু ঘুরে টুরে স্নাইপারটা খোঁজার চেষ্টা করলাম, বাট স্নাইপারটা পাচ্ছিলাম না। শেষমেশ অনেক কষ্ট করে ডাবল স্নাইপার কালেক্ট করে আমরা রওনা দিয়েছিলাম পচিনকের দিকে। আমি হচ্ছে মেইন কথাতে আসি, মুদ্রার কথায়। ভিএসএস এর জিনিসগুলো হচ্ছে গিয়ে অনেক বেশি চেঞ্জ এসেছে ভিএসএস এ, যেটা ভালোর দিক দিকে হয়েছে। এবং রিসেন্ট টাইমে যদি ভিএসএসটা তুমি একবার চালাও তুমি ফ্যান হয়ে যাবা। আমি চাচ্ছি এইটা নিয়ে একটা চ্যালেঞ্জ টাইপের ভিডিও করতে, এটা কি অসাম হবে? I hope তোমরা এনজয় করবা। ওইখানে এনিমি দেখতে পাচ্ছি আমি। ওকে, মিশন স্টার্টেড। গাড়িটা এখানে ড্রপ করে দেওয়া উচিত। আমি চাচ্ছি না যে এনিমিগুলো আমার নয়েজগুলো বুঝুক। আমরা কোথায় চলে আসছি? আমরা আচ্ছা পচিনকে চলে আসছি, সন্তোষা থেকে পচিনক। একটু সাবধানে যাওয়া উচিত বলে আমার মনে হচ্ছে। এখানে একটা এয়ারড্রপ। আহা, কেউ কি ওইটার উপরে থাকতে পারে না? ওকে ওকে ওকে, এনিমি তো আছে, এনিমি আছে ফর শিওর। লাশ দেখছি নিচে, দেন হচ্ছে উপরে গ্লুয়াল। গ্লুয়ালটা তরতাজা ছিল। আর ডাবল স্নাইপার নিয়ে আমি হচ্ছে ওদের সামনে তো যাবো না, মুখের সামনে পড়ে যাওয়ার কোনো ইচ্ছা আমার নেই। যাই করবো একটু দূরে দূরে থেকে থেকে করতে যাচ্ছি। না, আমাদের জোন দিয়েছে হচ্ছে গিয়ে ক্লক টাওয়ারে। ওকে, ক্লক টাওয়ার ঘুরে যাওয়া সম্ভব, আমরা ঘুরেই যাচ্ছি ক্লক টাওয়ার। একটা হিসাব আমার মাথায় ঘুরপাক খাচ্ছিল। আমার মনে হচ্ছিল যে ম্যাচটা মাত্র শুরু হলো, কিন্তু বেঁচে আছে মাত্র 14 জন, এন্ড আমার কিল ছিল শুধুমাত্র দুটো। এখন আমি ভাবছিলাম যে মাত্র 14 জন অ্যালাইভ, আমি তাহলে কিল করব কাকে? এরা তো আমি যাওয়ার আগেই হচ্ছে গিয়ে মরে যাবে। বাট একটা সারপ্রাইজ বোধহয় আমার জন্য অপেক্ষা করছিল, যেটা আমি তখন বুঝতে পারছিলাম না। তাও ডাবল স্নাইপার নিয়ে আমি জিনিসটাকে আরো বেশি কঠিন করে ফেলেছি বোধহয়। ডাবল স্নাইপার না নিলেও বোধহয় আমি পারতাম, বাট কেন জানি গুড়া ক্রিমের হচ্ছে একটা সমস্যা আছে বোধহয় আমার। না, এখানে ডাবল স্নাইপার নেওয়ার কোনো দরকার তো ছিল না। ওকে, লঞ্চ প্যাডের ব্যবহার দেখতে পাচ্ছি। 14 জন বেঁচে আছে এখনো। এই বাড়িতে কি কেউ আছো নাকি নেই? কই থেকে কই চলে আসলাম। আশা করছি এখানে আপাতত কেউ নেই। এটা উজি যদি পেয়ে, ফাইনালি আমি পেয়ে গেলাম সেই কাঙ্ক্ষিত এনিমির দেখা।
ওয়াও, চলো ইমোটা দেয়া যাক। <laughs> Boy, look at me boy. <laughs> বিশ্বাস করো, এটা ছিল সবে মাত্র শুরু, আসল ঘটনা তুমি তো এখনো দেখোনি। করো, জোস ছিল জিনিসটা, রাইট? ইয়া, কে যে হাসির জিনিসটা দিচ্ছে আমি জানি না। আমার শুভাকাঙ্ক্ষী কি হবে? ওই উপরে একজন আছে। আমাদের গাড়িটা নিয়ে এখান থেকে পালানো উচিত। খালি খালি পালালে ওদের মায়ের খেতে যাচ্ছি। I think launch প্যাডের ব্যবস্থা করতে পারলে বেটার হতো, বাট লঞ্চ প্যাডের ব্যবস্থা করা যাবে না, এটা ভেহিকেল মাস্ট দরকার। আমি জানতাম আমাকে পেন দেওয়া হবে। একজন হয়তো জোনের বাইরে আছে, নয়তো জোনের ভেতরে আছে। ওকে, সুপার মেডিকো একটা পেয়েছি আমি। ওই গাড়ি পর্যন্ত পৌঁছাতে পারলে হচ্ছে কাজের কাজ হয়ে যাবে। ভাই গাড়ির অবস্থা বেশি ভালো না, বাট আমি জোনের বাইরে দিয়ে যাব। না, হেই, ঢাকা খাওয়ার কি দরকার ভাই? What the hell? কোনো রকমে জোনের ভেতরে ভাই সাব। অনেক পাঁচা ভাই, দুইবার টাকা খাচ্ছি আমি, এখনো জোনে ঢুকতে পারিনি। সুপার মেডিক যতগুলো আছে সবগুলো ইউজ হয়ে যাচ্ছে মোটামুটি। আর মেডিকেল আমার কাছে খালি থাকবে না যদি আরেকটা ইউজ করা লাগে আমার। ওকে ভাই, এখনো 12 জন বেঁচে আছে। না, আমরা ঢুকে গেছি, অ্যাটলিস্ট আমরা ঢুকে গেছি। ওকে, টেনশন না। ওই হুই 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 হুই, কে বা কাহারা কোথা থেকে ফায়ার করছো? ও, তোমার লাশের উপরে দিতে না পারলো আমি এখানে দিচ্ছি মোটা। Boom boom boom. এটা কিল করা লাগবে আমার, কারণ এইদিকে একজনকে দেখতে পাচ্ছি আমি। অলরাইট, ওয়াও, এখানে মোটা দেওয়া হবে। <laughs> নাইস নাইস বাবুসাই, নাইস। খেয়ালও রাখা লাগছে এই মধ্যে আর সাথে সাথে যে কোন দিকে এনিমি আসছে নাকি যাচ্ছে, আসছে নাকি নেই। ও, আমি একটা উজি পেয়েছি বে, এটা ভালো একটা জিনিস। এটা উজি আমার হাতে চলে আসো। ওই আমার কাছে লঞ্চ প্যাডও আসছে, that's great. কোন বেলা কখন আসলো কে জানে, বাট ও আমি একজনকে দেখতে পাচ্ছি এখানে।
উকি উকি উকি, তোমার লাশের এখানে, তোমার লাশের এখানে একটা ইমোট। বুম। এটাকে আমাকে দেখছেন না? দেখছেন। উই জিনিসটা একটু ব্যাখ্যা পাওয়া যাচ্ছে বে। মরে তো যাচ্ছিলাম অলমোস্ট। না না না, গাড়ি দিয়ে ধাক্কা না, গাড়ি দিয়ে ধাক্কা না। ওকে, ইমোটটা হচ্ছে একটু ফালতু জায়গায় দিয়ে ফেলেছি আমি। এটা কি থেমেছে নাকি? ওকে ওকে ওকে, ইমোট দিতে গিয়ে আমি নিজে ইমোটের শিকার হতে যাচ্ছিলাম বোধহয়। হে, আমার কিটা লঞ্চ প্যাড আসতেছে না কেন এখনো? আর লঞ্চ প্যাড এখনো আসতেছে না কেন?
Rampage.
উ একটা emote. I need to make sure you show my emote, buddy. <laughs> Nice.
Killing spree.
Okay, আরেকটা ইমোট। ওয়াও, আমার তো চারজন বাকি আছে। Boom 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 boom. Okay, একটু কাভারটা হচ্ছে কি এইটাই বেটার হবে না, বাকি কাভারগুলো থেকে এইটাই বেটার। আমি একজনকে দেখতে পাচ্ছি, বাট এখনই ফায়ার করতে যাচ্ছি না, আমার হিল নেই, আমার মেডিকেল দরকার। And now
Killing spree.
okay, I think এখন একটা ইমোট দেখানো লাগবে। বুম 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 বুম। উ ভাই, লাস্ট ওয়ান, লাস্ট ওয়ান। ও না, ওকে, আমি I think ভুল করে ফেলেছি, বাট সেফই আছি। গ্লোয়াল এখনো একটা, চারটা গ্লোয়াল আসছে আমার কাছে। Okay, nice job boys. উ উ উ উ উ উ উ আমি কি কিল করেছিলাম? একটা ইমোট কি মিস দিছি আমি? মনে তো হয় না। ও না ভাই, হাউ এ তো বটের মতো দৌড়াচ্ছিল, দেন আমি ওনাতে মারা গিয়ে গিয়েছি ভাই। তোমার হেডশট। নো নো ভাই, না। ও শিট ভাই, ও না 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 না, ও ওয়াও বৌমশাই, ওয়াও। ইয়েস, আমরা হেরেছি, আমরা পারিনি বুয়াটা নিতে, কিন্তু আমি অনেক বেশি এনজয় করেছি অনেকদিন পরে একটা চ্যালেঞ্জ টাইপের ভিডিও করতে। আশা করছি যারা যারা এই ভিডিও দেখছো তোমাদেরও ভালো লেগেছে। আর রিসেন্ট টাইমে VSS নামের একটা নতুন আপডেটওয়ালা গান এসেছে, যেটা আগে ছিল আরেক রকমের, এখন হয়ে গিয়েছে অন্য লেভেলের। সো এটা নিয়ে যদি কোনো প্রকার ভিডিও তোমাদের মনে মনোবাসনা থাকে তাহলে আমাকে জানিয়ে দিও, আমি ওইটা নিয়ে একটা ভিডিও আনতে চাচ্ছি। অ্যান্ড আজকে আপাতত আমি এখানে বিদায় নিচ্ছি। I hope তোমাদের সামনের দিনগুলো ভালো যাবে। I will see you in my next video. Till then stay well, take care and good bye.